আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো, সেটা দিয়ে আপনারা যে কোনো ধরনের রসমালাই, মিষ্টি, সন্দেশ সব কিছু বানাতে পারবেন। আমি কিসের কথা বলতেছি সেটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে দুধ দিয়ে ছানা তৈরি করে দেখাবো, সেটা আবার গুঁড়া দুধের। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলুন তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুই কাপ গুঁড়া দুধের ছানা তৈরি করে নিব, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি টোটাল আট কাপ পানি। আট কাপ পানিতে আমি এখানে টোটাল দুই কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়ে নেবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন ফুল ক্রিম যুক্ত হয়। ফুল ক্রিম দুধ নিলে আপনার ছানাটা অনেক সফট হবে এবং পরিমাণেও একটু বেশি হবে। যাই হোক, এখানে আমি পানির সাথে গুঁড়া দুধগুলো ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। দুধটার বলক আসুক, আমি এই ফাঁকে একটা লেবু কেটে নিচ্ছি। আমি আজকে ছানাটা তৈরি করব লেবুর রস দিয়ে। লেবুর রস দিয়ে আপনারা আমার এই প্রসেসে যদি ছানাটা কাটেন তাহলে একদম সফট এবং নরম খুব সুন্দর ছানা হবে। এই তো আমি লেবুটা কেটে লেবুর রসটা বের করে নিব। আমার এখানে আমি দুই কাপ গুঁড়া দুধের ছানাতে টোটাল একটা লেবুর রস ব্যবহার করব। আপনারা দেখতেই থাকুন আমি কিভাবে লেবুর রসটা বের করে নিচ্ছি। যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে লেবুর রসগুলো বের করে নিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এইবার আমি চুলায় যে দুধটা বসিয়ে রেখেছি ওই দুধটাকে নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা নাড়তে নাড়তে যখন দেখবেন এখানে একটা ব্লক চলে আসছে, তখন চুলা থেকে দুধটা নামিয়ে রাখবেন। দুধটা নামিয়ে আমি এখানে এক থেকে দুই মিনিট পর্যন্ত স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এইবার আমি এই দুধের ভিতরে একটু একটু লেবুর রস দিচ্ছি আর একটু একটু স্প্যাচুলা দিয়ে দুধটা নেড়ে দিচ্ছি। এখানে বেশি নাড়তে যাবেন না, হালকা হাতে নাড়বেন আর একটু লেবুর রস দিতে থাকবেন, তাহলে দেখবেন ছানাটা খুব সুন্দর একেবারে সফট হবে। এই যে দেখুন, দুধের ভিতরে যখন দেখবেন এরকম একটা সবুজ কালার হয়ে যাবে তখন ভাববেন ছানাটা হয়ে গেছে। এখন আমি ছানাটাকে একটা ভালো পরিষ্কার কাপড়ের ভিতরে ঢেলে দিচ্ছি। এবার আমি ছানা থেকে পানিটা একটু চিপে নিয়ে নিব। এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এটাও কিন্তু আমাদের কাজে লাগবে।
এই পানিটা দিয়ে আমরা কি করতে পারি সেটা আমি আপনাদেরকে পরে বলে দিব। এখন আমি পরিষ্কার পানিতে চানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যাই হোক, এটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, না হলে এখানে একটা লেবুর যে একটা ফ্লেভার আছে এই ফ্লেভারটা থেকে যাবে।
এটাকে আমি একটা পুতলির মতো বেঁধে জানলার ওখানে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা পানি ঝরানোর জন্য।
আর হ্যাঁ, এখানে ছানা কেটে যে পানিটা আমি রেখেছি এই পানিটা দিয়ে আপনারা কি করতে পারেন, আর এই পানিটা দিয়ে কি করা যায় জানেন?
মিষ্টির দোকানের মামারা কিন্তু এই পানি দিয়ে ছানা কাটে। আমরাও যদি দ্বিতীয়বার ছানা কাটতে চাই তাহলে এই পানি দিয়ে ছানা কাটতে পারবো, লেবুর রস, ভিনেগার কিছুই লাগবে না।
এটাকে আমরা নর্মাল ফ্রিজের বাইরে দুই দিন রেখে দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার যখন ছানা কাটবো তখন ফ্রিজ থেকে বের করে এই পানি দিয়ে আমরা খুব সুন্দরভাবে ছানাটা কেটে নিতে পারবো।
যাই হোক, এক ঘন্টা পর্যন্ত আমি এই ছানাটাকে ঝুলিয়ে রেখেছি যেন পানিটা সুন্দরভাবে ঝরে যায়। দেখুন একটু পানিও নেই। আর আমার ছানাটা এত সুন্দর সফট এবং নরম তুলতুলে হয়েছে। এখন আমার এই ছানাটা যে কোনো মিষ্টি, সন্দেশ, রসমালাই তৈরি করার জন্য
একেবারে পারফেক্ট একটা ছানা হয়েছে। যাই হোক, আমি এখানে আপনাদেরকে ছানাটা মেপে দেখাচ্ছি আমার দুই কাপ গুঁড়া দুধের ছানা কতটুকু হয়েছে।
আমার এখানে টোটাল দেড় কাপ ছানা হয়েছে। এই ছানা দিয়ে আমি কি তৈরি করব সেটা দেখতে চাইলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।
আমার এই ভিডিও দেখে আপনারা খুব সহজে খুব সুন্দরভাবে ঘরে ছানা তৈরি করে নিতে পারবেন। আর এ ছানা দিয়ে আপনারা যে কোনো ধরনের মিষ্টি, সন্দেশ, রসমালাই বানাবেন, একেবারে পারফেক্ট হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।